দাম কমলো সোনার। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বড় ধরনের পতন লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ হচ্ছে ডলারের দামের শক্তিশালী হওয়া এবং বৈদেশিক মুদ্রার চাপে সোনার বাজার ক্রমেই অস্থির। মুদ্রাস্ফীতি এখনও নিয়ন্ত্রণে আসেনি, আর সেই সঙ্গে যুক্ত হয়েছে রিজার্ভ ব্যাংকের সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে বৈশ্বিক বাজারে অনিশ্চয়তা আরও গভীর হয়েছে। সব মিলিয়ে বিনিয়োগকারীদের আস্থা কিছুটা টলমল করছে, আর তার সরাসরি প্রভাব পড়েছে সোনার দামে, যা এখন আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে কমে গেছে সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজকে বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে, কি রয়েছে বাজার আপডেট এবং আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেবো আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার এক নজরে দেখে নিই প্রিয় দর্শক, সবার প্রথম রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক একশো বত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেরো হাজার দুশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ বত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় দু হাজার টাকা নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট হাজার তিনশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরাশি হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ সাঁইত্রিশ হাজার আটশো টাকা। গতকালকের তুলনায় ফের এক হাজার সাতশো টাকা নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক মাস আগে অনেকটাই লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তার তুলনায় আজ কিছুটা সস্তা হয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে আঠেরো ক্যারেট সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার প্রিয় দর্শক তিরানব্বই হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম, জিএসটি এবং শুল্ক ট্যাক্স বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে সোনার দাম নিয়ে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম অনেকটাই চাপ রয়েছে, ডলারের দামে অনেকটাই চাপ রয়েছে, তার প্রভাব সরাসরি সোনার দামের মধ্যে পড়তে দেখা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি আরও দুই সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই অনুমান করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ফের ফেড মিটিং বসবে, তখন যদি ডলারের দাম, মুদ্রাস্ফীতির দাম বৃদ্ধি পায় এবং সুদের হার যদি আরও বৃদ্ধি পায়, তখন সোনার দামে কিন্তু ভারী পতন, ভারী কম দেখা যেতে পারে। আপনার কাছে তখন সুযোগ থাকবে সোনার গহনা অলঙ্কার তৈরি করার। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার দুশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দু হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ চব্বিশ হাজার টাকা। গতকালকের তুলনায় ফের বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দু হাজার টাকা নিচে নামলো। আপনার কাছে এখন সুযোগ রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনা অলঙ্কার তৈরি করার। আজ এক ভরি সোনার দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার প্রিয় দর্শক এক লাখ চোদ্দো হাজার টাকা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা সেন্সেক্স এবং নিফটির মধ্যে বেশিরভাগ মানুষ টাকা ইনভেস্ট করে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার একশো একাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এগারো হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ সতেরো হাজার একশো টাকা। গতকালকের তুলনায় চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম দু লাখ দু হাজার দুশো টাকা নিচে নেমেছে। তো আসলে এবার দেখিনি এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যে তিনটি ক্যারেটের দাম দেখলেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে কোনো স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।